পাহাড়ের মাটি ধ্বসে পড়ে প্রাণ গেল একই পরিবারের তিনজনের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে সোমবার গভীর রাতে শান্তিরবাজার মহকুমার দেবীপুর এডিসি ভিলেজের কচ্ছপ ছড়াপাড়ায়। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
শান্তিরবাজার মহকুমার দেবীপুর এডিসি ভিলেজের কচ্ছপছড়া পাড়ার বাসিন্দা ত্রিশঙ্কর চাকমা অন্যান্য দিনের ন্যায় সোমবার রাতে রাতের খাবার খেয়ে ত্রিশঙ্কর চাকমা তার স্ত্রী ও একমাত্র কন্যা সন্তানকে নিয়ে নিজ বসত ঘরে ঘুমিয়ে পড়েন। এদিকে সোমবার সকাল থেকে এলাকায় ভারী বৃষ্টি হচ্ছিল। গভীর রাতে ত্রিশঙ্কর চাকমা পরিবারের সকলকে নিয়ে যখন গভীর নিদ্রায় আচ্ছন্ন, ঠিক সেই সময় ঘরের পাশে থাকা পাহাড়ের মাটি ধসে পড়ে তাদের বসত ঘরে। ফলে ত্রিশঙ্কর চাকমা সহ পরিবারের তিন সদস্য বসত ঘরে মাটি চাপা পড়ে যায়। আহত হয় পরিবারের অপর এক সদস্য। সে চিৎকার শুরু করলে মঙ্গলবার ভোরবেলা এলাকার লোকজন ঘটনাস্থলে ছুটে যায়। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের, কিন্তু এলাকার রাস্তা খারাপ থাকার কারণে দমকল বাহিনীর কর্মী এমনকি প্রশাসনিক আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। পরবর্তী সময় এলাকার লোকজন মাটির নিচে চাপা পড়া ত্রিশঙ্কর চাকমা সহ তিনজনকে উদ্ধারের কাজে হাত লাগায়। এলাকার লোকজন দীর্ঘ সময় মাটি কেটে ঘর থেকে মাটি সরিয়ে শেষ পর্যন্ত মাটির নিচ থেকে মৃত অবস্থায় উদ্ধার করে তিনজনকে। মৃতরা হলো ত্রিশঙ্কর চাকমা, তার সহধর্মিনী রঞ্জনী চাকমা ও তাদের কন্যা 12 বছর বয়সী মিতা চাকমা। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news today.